নমস্কার, Khabarer Maynatadanta নিয়ে আমি চলে এসেছি আজকে। পাকিস্তান যেভাবে বারবার করে ভারতের উপরে কিন্তু জঙ্গি হানার তারা কিন্তু সহযোগিতা করছে, তার পরিপ্রেক্ষিতে একটা আমরা যদি দেখি সাজো সাজো রব ভারতের পক্ষ থেকেও কিন্তু এবার করা হয়েছে। কারণ এবার কিন্তু আর পাকিস্তানকে ছাড় দেওয়া হবে না। আর এক্ষেত্রে পাকিস্তান কিন্তু তাদের যে 8টি পদক্ষেপ নিয়েছে, ভারতের নেওয়া 5টি পদক্ষেপের বিপক্ষে বা ভারতের যে পদক্ষেপগুলি রয়েছে তাতে ভয় পেয়ে গিয়ে পাকিস্তান যে পদক্ষেপগুলি রয়েছে তার মধ্যে একটি উল্লেখযোগ্য পদক্ষেপ হচ্ছে তারা বলেছে যে সিমলা চুক্তি তারা মানে না। আর এখানেই কিন্তু বড় খেলা এই মুহূর্তে কিন্তু শুরু হওয়ার বা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে এমনটা কিন্তু মনে করা হচ্ছে যে এটা একটা সম্ভাবনা তৈরি হয়েছে ভারতের পক্ষে। কেন এতদিন পর্যন্ত ভারত কিন্তু সিমলা চুক্তির বলে পাকিস্তানের কাছ থেকে ভারতের যে অংশ যেটা পাকিস্তান দখল করে রেখেছে কাশ্মীরের, সেই অংশে কিন্তু ভারত কখনোই আগ্রাসনের চেষ্টা করেনি বা পুনর্দখলের চেষ্টা কিন্তু ভারত করেনি। এবার কিন্তু সেই সুযোগ চলে আসলো, অর্থাৎ লাইন অফ কন্ট্রোলের কোনো আর চুক্তি থাকলো না, অর্থাৎ তার কোনো ভ্যালুই থাকলো না। পাকিস্তানের যে অংশটি রয়েছে ভারতের, অর্থাৎ ভারতের যে জায়গাটি তারা জবরদখল করে রেখেছে পাক অধিকৃত কাশ্মীর, সেটা কিন্তু এবার সহজেই দখল করা সম্ভব হবে যদি পাকিস্তান এই মুহূর্তে তারা ভারতের সঙ্গে সহযোগিতার বদলে যদি আরো জঙ্গিদের তৎপরতা বৃদ্ধি করে বা ভারতের সেনার উপরে কোনো আক্রমণ করে বা ভারতের উপরে কোনো আক্রমণ করে, তাহলে কিন্তু সুযোগ হয়ে যাবে। হ্যাঁ, ভারতের কাছে সেই সুযোগ কিন্তু আগেও এসেছিল। 1971 সালে যখন পাকিস্তানের সাথে যুদ্ধ করে বাংলাদেশ একটি দেশ, নতুন দেশ গঠন হয়েছিল, ভাষার ভিত্তিতে একটা আন্দোলন হয়েছিল, তারপরে বাংলাদেশ গঠন হয়। সেই সময় কিন্তু পাকিস্তানের 93,000 সৈনিক ভারতের হাতে বন্দী হয়েছিল। ভারতের কাছে মানে কেন নাস্তানুবোধ হয়ে যায় সেই সময়। এবং ভারত কিন্তু পাকিস্তানের বেশ কিছু অঞ্চলে ঢুকে গিয়েছিল। সিন্ধু প্রদেশের প্রায় 13,000 বর্গ কিলোমিটার অঞ্চল ভারতের সেনাবাহিনী কিন্তু দখল নিয়ে নিয়েছিল। কিন্তু ভারত বরাবরই কিন্তু ছোট ভাই হিসেবে পাকিস্তানকে দেখেছে এবং পাকিস্তানকে তারা বারবার সুযোগ দিয়েছে শুধরে যাওয়া, এবং সেই সময় কোনো ধরনের দাবি দাওয়া ভারত করেনি। একদম এক কথায় 93,000 সৈন্যদের মুক্তি দেওয়া হয়েছে এবং সেই সঙ্গে যে জায়গাতে ভারত দখল করেছিল সেই জায়গা থেকে পিছিয়ে এসেছিল ভারত। যদিও সেই সময় উচিত ছিল, এখন অনেকে মনে করছেন যে পাক অধিকৃত কাশ্মীর যেটা পাকিস্তান দখল করে রেখেছে, কাশ্মীরের অংশ ভারতের অংশ, সেই জায়গাতে কিন্তু ভারতে উচিত ছিল সেই জায়গার বিনিময়ে সেই সৈন্যদের ছাড়া এবং সিন্ধু প্রদেশের এই বিপুল পরিমাণ জায়গা কিন্তু ছাড়া। হ্যাঁ, সেটা সেই সময় করা হয়নি। ভারত বরাবরই কিন্তু একটা মহান দেশের কিন্তু পরিচয় দিয়েছিল। ভারত বরাবরই বন্ধুত্বপূর্ণ আচরণ করেছিল। ভারত ভেবেছিল এবার হয়তো পাকিস্তান শুধরে যাবে, কিন্তু তারপরেও কিন্তু পাকিস্তান শুধরে যায়নি। তারা একের পর এক মানে যেগুলি করবার নয়, একেবারে মানে ঘৃণ্য থেকে ঘৃণ্যতম কাজ সেটা কিন্তু করে এসেছে। এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু ভারত এবার একেবারে কঠোর অবস্থান নিয়েছে এবং আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু সুদূর প্রসূরি ফল করবে, যেমনটা কালকে কিন্তু আলোচনা করেছিলাম যে সিন্ধু নদীর জল বন্টন নিয়ে যে চুক্তি ছিল সেটা কিন্তু ভেঙে দেওয়া হয়েছে। আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো ভিসা বাতিল করে দেওয়া হয়েছে, সমস্ত পাকিস্তানিদের ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে তাদের দেশে এবং যে ব্যবসা বাণিজ্য সমস্ত কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে পাকিস্তানের সঙ্গে। সুতরাং পাকিস্তানকে এইভাবে কিন্তু একটা শিক্ষা দেওয়া হবে। অর্থাৎ আমরা যদি দেখি আন্তর্জাতিক স্তরে পাকিস্তানকে একটা এক ঘরে করে দেওয়া, কেন তারা একটা ইসলামিক সন্ত্রাসবাদী রাষ্ট্র হিসেবে ইতিমধ্যে কিন্তু পরিণত হয়েছে এবং সেই দেশের আর্থিক অবস্থাও কিন্তু অত্যন্ত খারাপ। আমি আজকে দেখছিলাম যে পাকিস্তানে যে রুপি রয়েছে তার মূল্য ডলারের নিরিখে কি রয়েছে, আমি অবাক হয়ে গেলাম। পাকিস্তান এমন একটা দেশ, তারা নাকি বাংলাদেশকে সাহায্য করবে, সে বাংলাদেশের অবস্থা কিন্তু পাকিস্তান থেকে এই মুহূর্তে ভালো। বাংলাদেশে যেখানে 130 টাকার মতন কিন্তু ডলারের মূল্য, সেখানে পাকিস্তানে প্রায় 300 টাকা ডলারের মূল্য। অর্থাৎ সেই দেশ ভারতের সঙ্গে একটা কিন্তু ছায়াযুদ্ধ বারবার করে ভারত তাদের যে দেশের নাগরিক তাদেরকে বিপথে চালিত করছে, তাদেরকে মন জুগিয়ে চলছে যাতে তারা ভারত বিরোধিতা করতে করতে বাকি সব ভুলে যায়। সেই দেশের অবস্থা কিন্তু ধ্বংস, একটা ধ্বংসপ্রাপ্ত দেশ। তারা কিন্তু এই মুহূর্তে ভারতের এই পদক্ষেপে তারা ঘাবড়ে গিয়েছে এবং শোনা যাচ্ছে যে বিভিন্ন অ্যাক্টিভিটিস কিন্তু শুরু হয়েছে পাকিস্তানের পক্ষ থেকে। তারা রাতের অন্ধকারে বিভিন্ন সেনাবাহিনী করে তারা যে বর্ডার অঞ্চল রয়েছে সেখান থেকে তাদের যে জঙ্গি কার্যকলাপ যারা করেন, দুর্ধর্ষ জঙ্গি যাদেরকে বলা হয়, তাদেরকে সরিয়ে নেওয়া যাওয়ার একটা পরিকল্পনা রয়েছে। অন্যদিকে পাকিস্তান হয়তো অন্য অনেক গোপন মানে ষড়যন্ত্র তারা কিন্তু রচতে শুরু করেছে। তার মধ্যে একটা কিন্তু বাংলাদেশের যারা এই মুহূর্তে অবৈধ সরকার বাংলাদেশের, তাদের যারা উপদেষ্টা রয়েছে তারা বারবার বলে যে শিলিগুড়ি করিডোর চিকেন নেক কেটে দিলে ভারতের সেভেন সিস্টার আলাদা হয়ে যাবে, ভারত একদম মাঠে মারা যাবে। কিন্তু বাস্তব কি ঠিক সেটা কিন্তু মোটেই বাস্তব নয়, কারণ ভারতের কিন্তু স্থলবাহিনী যেমন রয়েছে, আপনারা জানেন যে জলপাইগুড়িতে হাসিমারাতে কিন্তু রয়েছে আমরা মানে খুব শক্তিশালী একটা নৌ, আমরা যেমন বলি, যদি বলি যে আমরা বলতে পারবো যে বিমান সংক্রান্ত, অর্থাৎ বায়ুসেনার একটা কিন্তু বন্দর রয়েছে বা বায়ুসেনার কিন্তু ঘাঁটি রয়েছে। সুতরাং সেই ঘাঁটিকেও কিন্তু সক্রিয় করে দিয়েছে ভারত। সুতরাং অত সহজে শিলিগুড়ি করিডোর ভেঙে দেওয়া সম্ভব হবে না, বরঞ্চ ভারত এবং পাকিস্তানের মধ্যে যদি যুদ্ধ লাগে আপনাকে অবশ্যম্ভাবী ধরে নিতে হবে ভারতের যে শক্তি রয়েছে, পাকিস্তান বেশি দিন সেই যুদ্ধ চালাতে যেমন পারবে না, সেই সঙ্গে ভারতের যে আয়তন রয়েছে সেই আয়তনের বৃদ্ধি হওয়া এখন শুধু সময়ের অপেক্ষা, অর্থাৎ ভারতের বৃদ্ধি। এবং আমার মনে হয় যে একদিকে যেমন পাক অধিকৃত কাশ্মীরের বেশ কিছুটা অংশ সেটা দখল করে নিতে হবে, তাতে কিন্তু পাকিস্তান একটা যেমন শিক্ষা পাবে, অন্যদিকে বাংলাদেশ এই যে বাড়াবাড়ি শুরু করেছে, বারবার করে ভয় দেখাচ্ছে জলপাইগুড়ি, শিলিগুড়ি, কুচবিহার, এই অঞ্চলের মানুষদের যে সেভেন সিস্টার কেটে নেওয়া হবে। সুতরাং তাদেরকেও একটা উপযুক্ত শিক্ষা দেওয়ার জন্য আমাদের এই দিকে কিছুটা অংশ যেটা বাংলাদেশের মধ্যে রয়েছে, যেটা নিয়ে কিন্তু একসময় ডিসপুট ছিল, এবং সেই জায়গাগুলি কিন্তু ভারতের বিরুদ্ধে যদি বাংলাদেশও সক্রিয় হয়ে ওঠে পাকিস্তান এবং ভারতের এই সমস্যার মাঝে, তাহলে কিন্তু তাদেরকেও একটা শিক্ষা দিতে হবে এবং সেই জন্য কিন্তু একটা সেনাবাহিনীকে তৎপর রাখতে হবে। এবং আমরা জানি যে ইতিমধ্যে কিন্তু এই অঞ্চলে সেনাবাহিনীকে তৎপরতার মধ্যে রাখা হয়েছে। সুতরাং বাংলাদেশের পক্ষ থেকে ভারতবর্ষে কিছু করবার ক্ষমতা নেই এবং সামান্যতম যদি কিছু করবার ক্ষমতা থাকে সেটাকে সঙ্গে সঙ্গে গুড়িয়ে দেওয়ার ক্ষমতা ভারতীয় সেনাবাহিনীর রয়েছে। অন্যদিকে পাকিস্তান, তারা যদি অ্যাটম বোমা ছোড়ে, সে ভারতের কিন্তু এই ব্যবস্থা রয়েছে, অ্যান্টি মিসাইল কিন্তু রয়েছে, অর্থাৎ ভারত সেই সব মিসাইল যেগুলির মাধ্যমে কিন্তু অ্যাটম বোমাকে ছোড়ার পরিকল্পনা পাকিস্তান নিতে পারে, সেগুলিকে মানে ধ্বংস করে দেওয়ার ক্ষমতাও কিন্তু ভারতের রয়েছে। সুতরাং পাকিস্তান এই মুহূর্তে একেবারে ঘাবড়ে গিয়েছে। আজকেও কিন্তু ভারতের প্রধানমন্ত্রীকে পাকিস্তানের প্রধানমন্ত্রী তিনি কিন্তু ফোন করেছিলেন, কারণ এই মুহূর্তে পাকিস্তান বুঝে গেছে যে তারা এতদিন ধরে যে কাজগুলি করেছে এবং ভারত বরাবরই ছোট ভাই হিসাবে দেখে তাদেরকে ক্ষমা করে গেছে, এবার কিন্তু ক্ষমা করবার জায়গায় নেই এবং সেই জায়গা থেকে কিন্তু তারা ঘাবড়ে গিয়েছে। অন্যদিকে কিন্তু ভারতের অ্যাকশন কিন্তু শুরু হয়ে গিয়েছে। ভারত কিন্তু আন্তর্জাতিক স্তরে যেভাবে পাকিস্তানকে কোণঠাসা করা যায় এবং অর্থনৈতিকভাবে এবং অন্যান্যভাবে সেটা কিন্তু শুরু করে দিয়েছে। সেই সঙ্গে পাকিস্তান যদি একটু বাড়াবাড়ি করে, অর্থাৎ ভারতের কোনো সেনাবাহিনীর কোনো ক্যাম্পে বা কোনো কিছুতে হামলা করে, তাহলে কিন্তু পাকিস্তানকে এবার ছেড়ে দেওয়া হবে না, নিমেষে কিন্তু পাকিস্তানকে শেষ করে দেওয়া হবে। এবং সেই ব্যবস্থা ইতিমধ্যে কিন্তু গুছিয়ে রাখা হয়েছে বলেই কিন্তু বারবার যে আমরা দেখতে পাচ্ছি বা ইঙ্গিত পাচ্ছি তার। এবং আমার মনে হয় খুব শীঘ্রই কিন্তু ভারতবর্ষের আয়তন বৃদ্ধি হতে চলেছে এবং তার দিকে কিন্তু আমাদের নজর থাকবে। আজকের Khabarer Maynatadanta আমরা এটাই বিশ্লেষণ করলাম। দেখতে থাকুন Khabarer Maynatadanta. নমস্কার।